এই যুগে খ্যাতি এখন আর দীর্ঘ পথ পেরোয় না। এক মিনিটের ভিডিও, একটি নাচের ক্লিপ কিংবা একটি বিতর্কিত মুহূর্ত, এটাই পারে একজন সাধারণ মানুষকে রাতারাতি তারকা বানাতে। আমরা আজ এমন এক তারকার গল্প বলবো যার উত্থান সোশ্যাল মিডিয়ার এই নতুন সংজ্ঞাকেই তুলে ধরে। আপনাকে স্বাগতম অন্যমুখের আরও একটি যাত্রায়। তিনি অনামিকা ঐশী, বাংলাদেশের টিকটক ও সোশ্যাল মিডিয়া জগতের এক প্রভাবশালী নাম। বরিশালে জন্ম, কিন্তু ঢাকাতেই তার বেড়ে ওঠা। প্রথমে নিছক বিনোদনের জন্য টিকটকে নাচের ভিডিও ও ছোট ক্লিপ শেয়ার করা শুরু করেন, কিন্তু তার চাল চলন, নাচের ভঙ্গি এবং ভিডিওর কন্টেন্ট দ্রুত তাকে বিপুল সংখ্যক অনুসারীর কাছে পৌঁছে দেয়। এই জনপ্রিয়তায় তাকে নিয়ে আসে মূলধারার শোবিজ জগতে। বদমাইশ পোলাপাইন নামের এক ওয়েব সিরিজে অভিনয়ের মাধ্যমে শুরু হয় তার অভিনয় জীবন। টিকটক বাদেও ফেসবুক ও ইনস্টাগ্রামে তার ফ্যান বেস বাড়তে থাকে। কিন্তু খ্যাতির এই আলোর ঝলকানির সঙ্গে আসে এক কঠিন বাস্তবতা। সোশ্যাল মিডিয়া তারকারা তাদের ব্যক্তিগত জীবন জনসমক্ষে নিয়ে আসেন, যা তাদের জীবনে ডেকে আনে ঝড়। অনামিকা ঐশী তার পোশাক ও সাজসজ্জার কারণে বারবার সমালোচিত হয়েছেন। তার টিকটক ভিডিওতে খোলামেলা বা পাশ্চাত্য ধাঁচের পোশাক পরিধান বাংলাদেশের রক্ষণশীল সমাজে তীব্র বিতর্কের জন্ম দেয়। তার প্রথম বিতর্কটি শুরু হয় প্রথম স্বামী আলভি আল বেরুনির সঙ্গে বিচ্ছেদ নিয়ে। টিকটকে পরিচয়ের পর তাদের সম্পর্ক বিয়ে পর্যন্ত গড়ালেও দাম্পত্য জীবন সুখকর হয়নি এবং তাদের বিচ্ছেদ হয়। ঐশীর জীবনের সবচেয়ে আলোচিত ঘটনা হল টিকটকার প্রিন্স মামুনের সঙ্গে সম্পর্ক। সম্পর্কের নাটকীয় মোড় আসে যখন প্রিন্স মামুনের স্ত্রী লায়লার সঙ্গে পারিবারিক দ্বন্দ্বের সময় ঐশীর সঙ্গে প্রিন্স মামুনের কিছু অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও ভাইরাল হয়। এই ঘটনা ব্যক্তিগত জীবনের গোপনীয়তা লঙ্ঘন এবং সামাজিক মূল্যবোধের ক্ষেত্রে তীব্র বিতর্কের সৃষ্টি করে। ভিডিও ফাঁসের ঘটনায় প্রিন্স মামুন লায়লা মামলা করেন, যার ফলশ্রুতি প্রিন্স মামুন গ্রেফতার হন। এই আইনি জটিলতা ঐশীর ব্যক্তিগত ও পাবলিক ইমেজকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করে। এই পুরো অধ্যায়টি ঐশীকে রাতারাতি আরও বেশি আলোচনার কেন্দ্রে নিয়ে আসে, যার সঙ্গে জড়িয়ে যায় অনলাইন বুলিং ও ট্রল। বর্তমানে অনামিকা ঐশী রাসেল খানের সঙ্গে প্রেমের সম্পর্কে রয়েছেন। অনামিকা ঐশীর জীবন বাংলাদেশের সোশ্যাল মিডিয়া স্টারদের জীবনের এক প্রতিচ্ছবি, যেখানে দ্রুত খ্যাতি, তীব্র সমালোচনা, মানসিক চাপ এবং ব্যক্তিগত জীবনের গোপনীয়তা ভঙ্গের ঝুঁকি জড়িয়ে থাকে। একজন টিকটকার হিসেবে তার খ্যাতি যেমন দ্রুত, তেমনই তার জীবন বিতর্কে মোড়া। খ্যাতির এই কঠিন পথে তিনি এখন নতুন করে জীবন শুরু করতে চলেছেন। ভবিষ্যৎ তার জন্য কী নিয়ে অপেক্ষা করছে তা সময় বলবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটনে ক্লিক করে রাখুন। আজকের মতো বিদায়, দেখা হবে অন্যমুখের নতুন কোনো যাত্রায়।